Hello Jogi sir, দিখ রहा है।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधरा।
যেদিকেই তাকাই বিভিন্ন দেশের মানুষের সমাগম, এ যেন এক অখণ্ড ভারত। পাহাড় ঘোরা, সমুদ্র ঘোরা জীবনে অনেকবার তো হয়েছে বা হবেও, কিন্তু এই 144 বছর পরের কুম্ভ মেলা শুধু আমি কেন, আমার তিন পুরুষ দেখতে পাবে কি না সন্দেহ। রাজুর সাথে এই আশাটাও মিটিয়ে নিলাম। এই যে কোটি কোটি মানুষের মেলবন্ধন একটি মেলাকে উপলক্ষ করে, এই বন্ধনের আমি একজন অংশীদার হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। তাই তোমাদের জন্য একটাই কথা বলবো, আগামী দিনে যারা আসার পরিকল্পনা করছো তারা অবশ্যই নির্ভাবনায় চলে এসো। যদি আসার সামর্থ্য থাকে, যদি শরীর সাথ দেয়, যদি সামর্থ্য থাকে, আমি বলবো লোটা কম্বল নিয়ে বেরিয়ে পড়ো।
প্রয়াগরাজ একবার দেখিয়ে দিই।
যদিও এখন এই রিজার্ভেশন টিকিটের প্রচুর চাপ, তাই তৎকাল টিকিট ছাড়া উপায় নেই, তবে চেষ্টা করো কনফার্ম টিকিট। আজকে চলে এসেছি তোমাদের সাথে কুম্ভ মেলার গল্প করতে, মৌনী অমাবস্যা। কে কোন দিক থেকে যাবে সেটা স্পটে গেলেই তোমরা বুঝতে পেরে যাবে, কারণ প্রশাসনের সেই দিনের ওই অবস্থার জন্য কখন কোন দিকে কি ঘুরিয়ে দিচ্ছে সেটা একইভাবে যে থাকবে সেটা বলা যাচ্ছে না। এইগুলো যে আমি দেখাবো যে এইখানে যেতে দিচ্ছে না ওখানে যেতে, এগুলো দেখে তোমরা কিন্তু ঘাবড়ে যেও না, ঠিক আছে? কারণ প্রতিদিনই নতুন নতুন আপডেট হতে থাকে। কারণ এমনি দিনে না কোনো রকম চাপ থাকে না, তোমার একদম প্রয়াগরাজের ভেতরেই গাড়ি ঢুকিয়ে দেয় বা গাড়ি পার্কিংয়ের একদম সামনেই ব্যবস্থা থাকে। কিন্তু এই যে চারটে যে যোগ ছিল, দুটো যোগ ধরো কেটে গেছে, আরও যে যোগগুলো থাকবে ভীষণ চাপ থাকবে। তাই তোমরা হাতে অবশ্যই সময় নিয়ে আসবে।
চলে গেল।
আর প্রবলেম যে ফেস করতে হবে বা কোনো ট্রাবলে পড়তেও পারো, এরকম কিন্তু একটা প্রিপারেশান নিয়ে আসবে। তো আমরা যে হোমস্টেটা বুক করেছিলাম সেটাও আমি ইউটিউবের মাধ্যমেই পেয়েছিলাম, ঠিক আছে? তো আমরা 8 কিলোমিটার মতো হেঁটে স্টেশন থেকে এসেছিলাম, কারণ গাড়ি ঘোড়া সব বন্ধ করে দিয়েছিল। তো আমরা এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো আমরা সিধে একেবারে আমাদের ওই হোমস্টেতে চলে এসেছিলাম রেস্ট নেওয়ার জন্য। আমরা 27 তারিখ দুরন্ত এক্সপ্রেসের ট্রেনেতে বিকেল 5টার সময় উঠেছিলাম। রাত্রির 1:30টার সময় আমরা দীনদয়াল উপাধ্যায় স্টেশনে নামি।
যখন ঘুরে টুরে তারপরে এক চক্করে করো।
সেই রাতেই আবার 2:30টার সময় তোমার বিভূতি এক্সপ্রেস ধরে আমরা প্রয়াগরাজে আসি ভোর 5টার সময়। যেহেতু 28 তারিখ রাত্রিরের ওই ভয়াবহ একটা ঘটনা ঘটে গেছে পদপিষ্টের ব্যাপারটা, তাই আরও না মানে পাবলিক আরও প্রবলেম ফেস করছে। মানে বলবো যে বাচ্চা বয়স্ক মানুষদের আনবে কি আনবে না সেটা তোমাদের ব্যাপার, কিন্তু যদি আনো না তবে অবশ্যই তাদের গলায় নাম, ফোন নাম্বার, কার্ড দিয়ে ঝুলিয়ে দিও। এবার বলি, কুম্ভ স্নান করলেই যে পূর্ণ অর্জন তা কিন্তু না। জীবনে বেঁচে আছি মানেই প্রতিদিন একটা না একটা পাপ আমরা অজান্তেই করে ফেলি। তাই যদি শরীর মন সামর্থ্য ঠিক থাকে তবেই কিন্তু এসো। আমি হোটেলের ফোন নাম্বার দিয়ে দিলাম, পারলে যোগাযোগ করো। কিছু কিছু আম পাবলিক আছে যারা মশকরা করে বা ঠেস মেরে বলতেই পারে, কিরে কুম্ভে পাপ ক্ষয় করতে যাচ্ছিস, খেয়ে দেয়ে কাজ নেই, আমরা তো বাবা গঙ্গাতেই চান করে নিয়েছি, যত সব বাড়াবাড়ি। এই রকম আতেল পাবলিকদের জন্য একটাই উত্তর, না গো, অখণ্ড ভারতবাসীকে দেখতে যাচ্ছি, যেখানে ধনী দরিদ্র নির্বিশেষে একই ছাদের তলায় সঙ্গমে এসে মিলিত হয়েছে, সেখানে অংশগ্রহণ করতে যাচ্ছে। এখনকার ইয়াং জেনারেশন খুবই ইউনিক, আজ তারাও এসেছে। যখন ফিরে যাচ্ছে তখন এক শান্তির মুখ নিয়ে, মধুর হাসি নিয়ে দেখতেও ভালো লাগে। আমরা 22 নম্বর সেক্টরে এসেছিলাম। এসে এই আমি যে এতক্ষণ ধরে এই যে জ্ঞান প্রসঙ্গ করে এই কথাগুলি উনি বলছিলেন, আমার এত ভালো লেগেছে যে আমি ওনার সাথে দর্শন না করে পারলাম না। তোমরা যদি আখাড়ার সন্ন্যাসীদের দর্শন করতে চাও তাহলে এই যে 22 নম্বর সেক্টর তোমার ওই পার দিয়ে বরাবর একদম মোহন সঙ্গমের দিকে হেঁটে যাবে। ব্রিজের ওপর দিয়ে যদি আসতে চাও তাহলে প্রচুর ঘুর হবে, প্রচুর হাঁটা হবে, লাস্টে টায়ার্ড হয়ে পড়ে তখন আর ভালো লাগবে না। তো ওখানে অনেক তোমার বাইক রাইডার আছে যারা তোমাকে 100-200-র বিনিময়ে কিছুটা তোমার চুংড়ি পর্যন্ত বা ওই ব্রিজের আশেপাশে পৌঁছে দিয়ে যেতে পারে, কিছুটা তো রিলিফ হবে।
শেষমেশ কালকে আমরা ভাবছিলাম যে এইখানে তোমার এতে করতে পারবো কি। এদিকে এসো রাজু। কালকে ওইদিকে চলে গিয়েছিলাম, আমি ভাবছিলাম যে সেক্টর 3-তে তোমার ওই মেন সঙ্গমটা জানো তো, তোমার ওই হাতে নাও না প্যাকেটটা, যে ওই এইদিকে তোমার সঙ্গমটা ভালো বোঝা যায়। আর রাত্রিবেলাতে কি ভাগ্যিস কালকে চান করিনি, আর না যা হবে সকালবেলাতেই হবে।
সূর্য দেবতা
নমস্কার আছে, রাত্রিবেলাও সব হয়, বললাম যা হবে এখন শুয়ে পড়ো, দেখা যাবে রাত্রিরে। আমি চলে এসেছি।
সব থেকে ভালো হয় যখন আসবে না তখন একটু পুলিশদের জিজ্ঞাসা করে করে আসবে। আবার এখানেও সমস্যা, সব পুলিশও আবার সব রকম ইনফরমেশান দিতে পারে না, জানো তো। 3 নম্বর সেক্টরের কাছে মেন সঙ্গম, তার আশেপাশে লেটে হয়ে হনুমানের মন্দির আছে, মিউজিয়াম আছে যেখানে গঙ্গে তোমরা দেখতে পারবে। 6-7 সেক্টরের ভেতর দিয়ে গেলে তোমরা 12টা জ্যোতির্লিঙ্গ ভালোভাবে দেখতে পাবে। কিছুটা এগিয়ে গেলে রুদ্রাক্ষের মন্দির দেখতে পাবে।
এই
সঙ্গমের কাছেও প্রচুর টেন্ট রয়েছে, 100 টাকার বিনিময়ে তোমাদের থাকার ব্যবস্থা আছে। কিন্তু একটুখানি ভেবে দেখবে টেন্টগুলো না কিন্তু ভীষণ নোংরা, মানে যদি অ্যাডজাস্ট করে যদি না থাকতে পারো ভীষণ অসুবিধে। তো আমি রেফার করব যে আশেপাশে অনেক হোমস্টে মানে বাড়িও অনেকের আছে যেগুলোতে থাকার ব্যবস্থা আছে। খাবার দাবার তুমি তো বাইরে ঘুরছো মানে বাইরে প্রচুর ভান্ডারা তোমরা খেয়ে নিতে পারবে। কিছু কিছু জায়গায় তোমরা এই রকম টানা ভ্যানও পেয়ে যাবে, যেটা 50 টাকার বিনিময় তোমাদের কিছুটা হলেও এগিয়ে দিয়ে আসবে, যাতে তোমাদের আর চাপতেও বেশ খুব ভালো লাগবে। আগেই বলেছি অখণ্ড ভারতবর্ষের বিচিত্র এই দেশ, তাই মানুষজনও বিচিত্র। হারিয়ে যাওয়ার ভয়েতে কিভাবে যাচ্ছে দেখেছো? সন্ধেবেলা অতি অবশ্যই মেলা ঘুরতে এসো, ভীষণ ভালো লাগবে। নানান ধরনের জিনিসপত্র, তারপরে খাওয়া দাওয়াও খুব ভালো ব্যবস্থা এখানে, আর ভালোও লাগবে। এখানে এমনও মানুষ এসেছে যাদের ফোনের সাথে কোনো যোগাযোগ নেই, রীতিমতো তারা সারা দিনে যে কতবার যে হারিয়ে যাচ্ছে, কতবার যে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তার কোনো ঠিক ঠিকানা নেই।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधरा। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय गंगाधर।
ये काला वाला ये क्या है? वो बचकर तब खिचड़ी बनाओगे?
चलो तुम 10 रुपया लग रहो, वो 10 रुपया लग।
ठीक है, হ্যাপি? ঠিক है, ঠিক। তো শেষমেশ কুম্ভ মেলাকে বিদায় জানিয়ে ঘরে ফিরছি, মানে এখনও ফিরিনি, ট্রেনে যাব। মানে এমনি গাড়িতে তো কোনো মানে চান্সই নেই, সব গাড়ি বন্ধ করে দিয়েছে, এদিকে রাস্তাও বন্ধ করে দিয়েছে। তো আমরা যে হোমস্টেতে ছিলাম সেই হোমস্টের দাদা আমাদের এত দূর দিয়ে গেছে। এখান থেকে আধা কিলোমিটারও, এই আধা মিটারও হবে না স্টেশনটা। তো এখান থেকে যাব বেনারস। বেনারসের আছে একটা বিভূতি এক্সপ্রেস আছে 3:40-এ, তো ওটাই ধরবো। তো অসাধারণ একটা অভিজ্ঞতা হলো, তার সাথে একটা পরম প্রশান্তি নিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক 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 ভালোবাসা। চলো টাটা।